বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়ে ক্লাসটা করব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অধ্যায় দুই, চ্যাপ্টারের নাম হচ্ছে অংশীদারি ব্যবসায়। আসলে এই চ্যাপ্টারটা যদি আমাদের বেসিকটা ফুললি ক্লিয়ার না থাকে তাহলে আমরা এই চ্যাপ্টারের বিশেষ করে ম্যাথগুলো কখনোই সলভ করতে পারবো না, আর করলেও সেটা আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যায়। সো আমরা এই বিষয়টা একটু ভালো মতো খেয়াল করব যে আমাদের কাজগুলো আসলে কোন জায়গায় হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ শিখব। তো আমাদের আজকে প্রথম কাজ আমরা শিখব সেটা হচ্ছে মূলধনের সুদগুলো আমরা আসলে কিভাবে বের করব। তো এই জায়গা থেকে আমাদের প্রথম প্রশ্ন যেটা আসে যে আসলে প্রারম্ভিক মূলধনের সুদ আর হচ্ছে মূলধনের সুদের মধ্যে পার্থক্যটা কী আসলে। তো এই জায়গার ক্ষেত্রে আমাদের ফার্স্ট টাইম মনে রাখতে লাগবে যে প্রারম্ভিক মূলধনের সুদ বলতে আমাদের কি বোঝায় আর মূলধনের সুদ বলতে আমাদের কি বোঝায়। সো আমরা যেহেতু পার্টনারশিপ বিজনেসের ম্যাথ করতেছি তাহলে এই জায়গায় পার্টনার থাকবে সর্বনিম্ন দুজন আর সর্বোচ্চ হচ্ছে বিশ জন। তবে আমরা বিগত সালে যদি বোর্ডগুলোর দিকে খেয়াল করি তাহলে আমাদের পার্টনার সর্বোচ্চ দুইজন বা তিনজন বা চারজনও থাকতে পারে। তো ম্যাক্সিমাম টাইম আমি যেটা মানে দেখছি সেটা হচ্ছে দুইজন বা তিনজনই আসছে ম্যাক্সিমাম টাইম। সো মানে আমরা এখন দেখব যে এই জায়গার ক্ষেত্রে কে কখন টাকা ইনভেস্ট করলো, এই বিষয়টা আমাদের সবচেয়ে বেশি জরুরি, মানে জানাটা, ঠিক আছে। সো আমরা মনে রাখবো যে যেহেতু তিনজন পার্টনার, তাহলে আমরা মনে রাখবো যে বছরের শুরুর দিকে তারা যে টাকাগুলো ইনভেস্ট করবে, মনে করো যে এই জায়গায় পার্টনার ছিল তিনজন, ঠিক আছে। আমরা ধরে নিছিলাম যে এই জায়গায় পার্টনার ছিল তিনজন, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি আর একটা হচ্ছে সি। তারা বছরের শুরুর দিকে মানে জানুয়ারি মাসের এক তারিখে এ ব্যবসায় বিনিয়োগ করে চার লাখ টাকা, বি করে তোমার হচ্ছে ছয় লক্ষ টাকা, আর সি করে তোমার হচ্ছে সাত লাখ টাকা। আর পরবর্তী সময়গুলোতে বি এক্সট্রা টাকা ইনভেস্ট করছে ব্যবসায় এক লাখ টাকা, বাট সি বলতেছে যে আমি এক্সট্রা টাকা ইনভেস্ট করবো না, বাট আমি ব্যবসায় এক লাখ টাকা ঋণ স্বরূপ প্রদান করবো, ঠিক আছে। এটা আমাদের জাস্ট একটা ম্যাথ, আমি শর্টকাটে বোঝানোর জন্য এই ম্যাথটা ইয়া করছি, তৈরি করছি। আর এই প্রশ্নে বলে দেওয়া ছিল যে মূলধনের সুদ হচ্ছে আমাদের টেন পার্সেন্ট। এটা হচ্ছে মূলত ম্যাথ। আমরা যখন পার্টনারশিপ বিজনেসের ম্যাথগুলো করবো, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের পার্সেন্টেজটা কিন্তু তারা বলে দিবে। তো এখন দেখো, যদি বলা হয় যে প্রারম্ভিক মূলধনের সুদ বের করো বা হচ্ছে মূলধনের সুদ বের করো, এই জায়গায় যদি আমি কোনো স্টুডেন্টকে প্রশ্ন করি, একশো জনের মধ্যে নব্বই জন স্টুডেন্টে ভুল করে যে আসলে প্রারম্ভিক মূলধনের সুদটা কী আর হচ্ছে মূলধনের সুদটা কী, ঠিক আছে। সো আমরা জাস্ট এই জায়গা থেকে একটু ভালো মতো খেয়াল করবো যে প্রারম্ভিক মূলধনের সুদটা যখন বলবে সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে বছরের শুরুতে যে টাকাগুলো ইনভেস্ট করা হবে শুধুমাত্র ওই টাকার উপরে সুদ কাটতে হবে, এক্সট্রা টাকার উপরে কোনো সুদ কাটা যাবে না, ঠিক আছে। তাহলে বছরের শুরুর দিকে যে টাকাটা ইয়া মানে ইনভেস্ট করবে শুধুমাত্র আমরা সেই টাকার উপরে সুদ কাটবো, এক্সট্রা কোনো টাকার উপরে আমরা সুদ কাটতে পারবো না, ঠিক আছে। সো এখন দেখো যে প্রারম্ভিক মূলধনের সুদটা আমাদেরকে যখন বের করতে বলবে তখন আমাদের কাজ হচ্ছে যে বছরের শুরুর দিকে যারা ইনভেস্ট করবে আমরা তাদের নামগুলো আগে লিখব, যে এ, বি আর একটা হচ্ছে সি। এ ইনভেস্ট করছিল হচ্ছে আমাদের চার লাখ টাকা, আমরা চার লাখ টাকা লিখলাম এখানে, আর বি করছিল হচ্ছে ছয় লক্ষ টাকা।
আর এই জায়গা থেকে সি ইনভেস্ট করছে সাত লাখ টাকা, আমরা লিখলাম। পরীক্ষার সময় প্রত্যেকটা ম্যাথে পার্সেন্টেজ বলে দেওয়া তোমার থাকবে, যদি না বলে দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এই পয়েন্টটা বের করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো আমাদের এ ইনভেস্ট করছে চার লাখ, বি করছে ছয় লাখ, আর সি করছে হচ্ছে আমাদের সাত লাখ টাকা। আর আমাদের মূলধনের সুদের মান ছিল হচ্ছে টেন পার্সেন্ট, এটাও ছিল টেন পার্সেন্ট, আর এটাও ছিল হচ্ছে আমাদের টেন পার্সেন্ট। সো আমাদের এটার মান হবে টেন পার্সেন্টের মান হবে চল্লিশ হাজার, আর এটা হচ্ছে আমাদের ষাট হাজার, আর এটা হচ্ছে আমাদের সত্তর হাজার। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের ভার্সিটির সময় যখন তোমরা পরীক্ষা দিবা, অর্থাৎ ভার্সিটি প্রিপারেশন ব্যাচে যখন তোমরা পরীক্ষা দিবা, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেটর বাদে ম্যাথ করতে লাগবে। আর আমি এই টেকনিকটা তোমাদের পরবর্তী মানে যখন আমরা ক্লাসগুলো নিব স্টেপ বাই স্টেপ আমি সব কিছু বলে দিব। তাহলে আমরা জাস্ট মনে রাখবো যে প্রারম্ভিক মূলধনের সুদ আমরা যখন প্রশ্ন থেকে চাইবে সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে বছরের শুরুর দিকে শুধুমাত্র যে টাকাগুলো ইনভেস্ট করবে শুধুমাত্র সেই টাকার উপরে সুদ কাটতে হবে, এক্সট্রা কোনো টাকার উপরে সুদ কাটা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে মানে এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্টটা ছিল যে যখন তোমার বলবে যে শুধুমাত্র মূলধনের সুদ, সেক্ষেত্রে মনে রাখবা এই জায়গায় কিন্তু ফিক্স করে বলে দেয় নাই যে আমরা কার উপরে সুদটা কাটবো, ঠিক আছে। সেক্ষেত্রে বছরের শুরুতে যে টাকাটা ইনভেস্ট করবে তার উপরে আমরা সুদ নিব, আর এক্সট্রা যে টাকাটা তারা বিনিয়োগ করবে সে টাকার উপরে আমরা কি করব, সুদ কাটবো, ঠিক আছে। তাহলে আমাদের এই জায়গার ক্ষেত্রে এ, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে সি। তাহলে এ ইনভেস্ট করছিল চার লাখ টাকা, আমরা চার লাখ টাকা লিখলাম, ঠিক আছে। আর বি করছিল হচ্ছে কত টাকা, বি করছিল হচ্ছে আমাদের ছয় লক্ষ টাকা, আমরা ছয় লক্ষ টাকা লিখলাম। কিন্তু বি এই জায়গায় আরও এক্সট্রা টাকা ইনভেস্ট করছিল এক লাখ টাকা, তাহলে এক লাখ টাকা যে ইনভেস্ট করছে আমরা এই এক লাখ টাকাটা ওখানে ইয়া করলাম, লিখলাম, ঠিক আছে। আর সি করছিল হচ্ছে কত টাকা, সাত লাখ টাকা, তাহলে আমরা সাত লাখ টাকা ওখানে লিখলাম। এখন এই জায়গার ক্ষেত্রে আমরা যেটা বছরের শুরুর দিকে ইনভেস্ট করছিল সেগুলো তো এক বছরের সুদ পাবে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় আমাদের একটা জিনিস মনে রাখতে লাগবে যে বি যে এক লাখ টাকা ইনভেস্ট করছিল এই টাকাটা আসলে কখন ইনভেস্ট করছিল। এই জায়গায় আমরা একটু খেয়াল করি যে এই জায়গায় কিন্তু শুধুমাত্র বলছি কি অতিরিক্ত মূলধন, কিন্তু এই জায়গায় বলে দেওয়া নাই যে সে টাকাটা কখন ইনভেস্ট করছে। সো আমরা এই জায়গা থেকে একটা জিনিস মনে রাখবো, যদি ইনভেস্টটা করার ক্ষেত্রে তাদের সময়টা উল্লেখ করে না দেয় যে আমরা এই সময়টাতে টাকাটা ইনভেস্ট করছি, বা যারা বিজনেসটা করতেছে তারা কিন্তু সময়টা বলে দেয় না, যেহেতু বলে দেয় নাই সেক্ষেত্রে আমরা ধরে নেব যে এই টাকাটা ইনভেস্ট করছিল বছরের মাঝামাঝি সময়, আর বছরের মাঝামাঝি সময় যদি ইনভেস্ট করে তাহলে আমরা এই জায়গায় সুদ ধরবো হচ্ছে ছয় মাসের, ঠিক আছে। সো আমরা দেখো যে আমরা এই জায়গায় যা ছিল আমরা সবগুলো লিখছি যে চার লাখ টাকা, আর বি ছিল ছয় লাখ টাকা লিখছি, বাট বি মাঝামাঝি সময়ে বা সে এক লাখ টাকা ইনভেস্ট করছে, বাট এই জায়গায় সময়টা বলে দেওয়া ছিল না, যেহেতু ছিল না তাহলে আমরা এই জায়গায় ধরে নিব হচ্ছে কয় মাস, ছয় মাস। তাহলে এখানে লিখবো গুণন টেন পার্সেন্ট, এখানে লিখবো গুণন ছয় ভাগ হচ্ছে কত, বারো, এই যে লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এ যেটা ছিল সেটা আমরা বের করে নেব, এর মান হচ্ছে চল্লিশ হাজার, আর বি এখানে করবে হচ্ছে কত, ষাট হাজার। এখন এই এক লাখ টাকা টেন পার্সেন্টের মান আমরা বের করে নেব, তারপরে গুণন ছয় ভাগ বারো দিব, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মান আসবে দশ হাজার, আর এখানে হাফ হচ্ছে কত, পাঁচ হাজার, তাহলে এখানটা আমরা লিখবো হচ্ছে পাঁচ হাজার।
তাহলে আমাদের বি এর টোটাল মূলধনের সুদের মান হচ্ছে কত? পঁয়ষট্টি হাজার। তাহলে এর মান হচ্ছে কত টাকা? চল্লিশ হাজার টাকা। আর বি এর মান হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর সি এর মান হচ্ছে আমাদের কত টাকা? সত্তর হাজার টাকা। ঠিক আছে? তো এই জিনিসটা একটু ভালো মতো আমরা খেয়াল করব যে যদি আমাদের সময়টা কখনো বলে দেওয়া না থাকে, সময়টা যদি আমাদের কখনো বলে দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা ছয় মাসের সুদ ধরবো। আর যদি কোনো কারণে সময়টা বলে দেয়, সাসেস যদি আমরা এই জায়গায় একটা জিনিস খেয়াল করি যে এই টাকাটা আমাদের যেহেতু সময়টা বলে দেয় নাই, যদি কথার কথা আমাদেরকে সময়টা বলে দিত, সাকসেস তারা বললো যে এপ্রিলের এক তারিখ, কথার কথা, ঠিক আছে? যদি এপ্রিলের এক তারিখে বলে তাহলে আমাদের ঋণের সুদের পরিমাণটা, সরি আমাদের এক্সট্রা টাকাটা যে বিনিয়োগ করছে তার উপরে যে সুদটা বের করব, তাহলে আমরা লিখবো এইভাবে যে এক লাখ গুণন হচ্ছে কয় পার্সেন্ট? Ten percent. আর এপ্রিলের এক তারিখ মানে বোঝাচ্ছে যে এপ্রিল মাসটা আমাদের কি করতে হবে? কাউন্ট করতে হবে। তাহলে এপ্রিলের এক তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত যদি আমরা কাউন্ট করি তাহলে আমাদের মাস হবে কত? নয় মাস। তাহলে আমরা এই জায়গায় লিখবো হচ্ছে কত? গুণন নয় লিখবো, আর হচ্ছে ভাগ কি দিব? বারো দিব। জাস্ট ক্যালকুলেশন করলে যা আসবে তা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এখন এই জায়গার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা যে সময়টার ক্ষেত্রে আমরা সময়টা মাঝে মাঝে ভুল করি। সাকসেস এই জায়গায় আমি যেটা বলছিলাম যে এপ্রিলের এক, এপ্রিলের এক আবার বলছে এপ্রিলের কত? তিরিশ তারিখ। তাহলে মনে রাখবা যদি এপ্রিলের এক তারিখ আমাদের বলে দেওয়া থাকে যে কোনো মাসের, যে আমাদের এক তারিখ বলে দেওয়া আছে, সেক্ষেত্রে এই মাসটা আমরা সহ কাউন্ট করব। বাট যদি কখনো বলে দেওয়া থাকে যে তিরিশ তারিখ, তার মানে ওই মাসটা শেষ, আমরা এই মাসটা কাউন্ট করতে পারবো না, আমরা পরবর্তী মাস থেকে আমরা কি করব? আমরা মাসটাকে কাউন্ট করা শুরু করব। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে এই এটার উপরে যে প্রারম্ভিক মূলধনের সুদ আর হচ্ছে মূলধনের সুদের উপরে, তোমরা আমাকে জানাবা। তোমাদেরকে এই জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর সেই জায়গা থেকে আমাদের কমেন্টসে তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা একটু আমাকে বলবা, আমি আমার জায়গা থেকে এই বিষয়গুলো সলভ করে দেওয়ার ট্রাই করবো। সো আমি একটু ইয়া করি, মানে রিপিট করি, সেটা হচ্ছে যদি আমাদেরকে বলা থাকে যে প্রারম্ভিক মূলধনের সুদ, তাহলে সেক্ষেত্রে আমরা বছরের শুরুতে যে টাকাটা ইনভেস্ট করব শুধুমাত্র সেই টাকার উপরে সুদ কাটবো। আর যদি বলা থাকে যে শুধুমাত্র মূলধনের সুদ, সেক্ষেত্রে প্রারম্ভিক যে টাকাটা বিনিয়োগ করা হবে তার উপরে সুদ কাটবো, সেই সাথে এক্সট্রা যে টাকাটা কেউ যদি বিনিয়োগ করে তার উপরে আমরা সুদ কাটবো। কিন্তু এই জায়গায় একটা জিনিস আমরা মনে রাখবো যে অতিরিক্ত মূলধন আর এই জায়গায় ঋণ দুটাই কিন্তু আলাদা, অর্থাৎ এই টাকাটা ঋণের সুদের সাথে কখনো ইনক্লুড হবে না, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই আমাদের মূলধনের সুদের কাজটা। আমরা পরবর্তী ক্লাসে ঋণের যে মানে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা ডিসকাস করব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। আর এই বিষয়গুলো একটু তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে একটু শেয়ার করবা, কারো যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আমরা সেই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। ওকে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।